নিজের ফার্মের বাচ্চা একটা, মানে এর দুধ খাবে জন্য ওই গাড়িটা কিনছিলাম আমার মাঝে। এ একটা, এই যে একটা, আর ওই যে একটা, এই যে একটা, ওই যে একটা। শিশু বাচ্চা থেকে আমি লালন পালন করছি এগুলারে। হ্যাঁ, ওই যে ওইটা তিন ভাই একই মার্কেটে। আমার গরু উঠাইছি 100 কত আর 17, 143টা টোটাল 143টা।
টোটাল তুলছেন 143টা। আচ্ছা,
আর বিক্রি হয়েছে কত? 55টা না? অলরেডি 55টা বিক্রি হয়েছে, বাকি গরু আমার রয়ে গেছে,
বাকি গরুর
রয়ে গেছে, বড় বড় গরু সব রয়ে গেছে, কাস্টমার নাই।
কাস্টমার না থাকার পিছনে কারণটা কি?
দেশের পরিস্থিতি এক, দ্বিতীয়ত শুনতেছি বাইরের গরু নামছে, আমাদের দেশেও গরুর সাথে কোনো বাইরের সাথে তাল মিলতেছে না, রেটের অনেক ডিফারেন্স।
আপনার গরুগুলো তো দেশি পদ্ধতিতে লালন পালন।
আমার দেশি গরু, আমার ফার্ম দোহারে ঢাকায়, আমি চিটাগাং সেটেল চিটাগাং, আমি চিটাগাং নিয়ে আসছিলাম, কিন্তু আইনা বড় ধরনের অনেক বড় ধরনের ধরা খাইছি আমি।
আচ্ছা, মানে এগুলা আর আপনি বলতে চাচ্ছেন এখন তো প্রায় আজকে শেষ দিন, আর বেচা বিক্রি কোনো আশা?
শেষ দিন, হ্যাঁ, না আর আশা নাই, এখন রিটার্ন লই যাবো আর কি।
তো এমনি আর গরু ছাড়া আপনি আর কি কি করছেন আমাদের?
যে মহিষ আছে, হ্যাঁ, ভেড়া আছে, ছাগলও আছে, ফার্ম আছে আর কি, আনি নেই।
গরু ছাড়া আর কি কি তুলছেন? মহিষ আছে না, ভেড়া আছে, ছাগল তুলছেন? ও আনেন নাই না?
গতবার ছাগল এনে ধরা খাইছি, এই জন্য আর আনি নেই এবার।
ও আচ্ছা আচ্ছা। আসলে এখানে আসলে একটু অর্থনৈতিক মন্দার অবস্থার কারণে হয়তো বা এই বছর একটু বেচা বিক্রি কম হচ্ছে।
বেশি খারাপ, বেশি খারাপ,
ও আচ্ছা
মানে লস যে কোন পরিমাণ লস আমি আপনাদের বোঝাইতে পারবো না। তার মানে লোক যেগুলো পালতেছি হাই বেতন দিয়ে, হাই স্যালারি দিয়ে, সবকিছুর দাম বেশি, কিন্তু দাম বেশি হলো মনে করেন আমি চেষ্টা করে যেতেছি মানে কিছু করার জন্য, কিন্তু আসল পারতেছি না আর কি।
আচ্ছা, আপনি আমাদেরকে বলতেছেন যে গরুগুলো থেকে গেছে, এই গরুগুলো একটু আমাদেরকে দেখাবেন একটু রেট একটু।
দেখেন একটু একটু খালি দেখেন, এটা আমেরিকান গরু,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি প্রাইস কত ধরছিলেন?
আমি প্রাইস চাইছিলাম 16 লাখ, লাস্টে বলছি 12 লাখ।
16 লাখ। আচ্ছা,
আর এগুলোর কোনো কাস্টমার জিজ্ঞাসই করে না, দামই জিজ্ঞাসা করে নাই
এগুলো কোনো দামই জিজ্ঞেস করো না।
না। এগুলো সব গরু।
আমার গরু একটার থেকে একটা সুন্দর, সব দেশীয় গরু।
কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। কিন্তু এগুলোর প্রাইস আপনি কত ধরছিলেন এমনি?
গরুগুলো ভালো।
কত লাখ
এগুলো 3 লাখ, এটা 5 লাখ, 5.5 লাখ টাকা দাম হয়েছে, তারপর আর কাস্টমার পাইনি।
কাস্টমার ফোন
না, 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ, ওদিকে আছে 1.5 লাখ, 2 লাখ, মানে একবারে 1 লাখ টাকার গরু আমার কাছে ছিল, ছোট বাচ্চা, সব বড় বড় গরু রয়ে গেছে।
কি এই চট্টগ্রামে প্রথম আনছেন না আরো আনছেন?
না, আমি চট্টগ্রাম আজকে 41 বছর আমি এখানে সেটেল, আমার বাড়ি ঢাকা দোহারে, আমি সেটেল এখানে।
প্রতি বছর? আচ্ছা আচ্ছা, প্রতি বছরে?
গত বছর আনছিলাম।
গত বছর চেয়ে এবছর মানে আপনি বলতেছেন একটু লস না
না, গত বছর একই অবস্থা ছিল, গত বছর গরু আমি রেখে দিয়েছি ফার্মে, এই বছর সেম।
গত বছর এরকম? তো আসলে আপনার গরুগুলো অনেক সুন্দর এবং বড়, এবং হয়তো বা এই কারণে বড় গরু অনেকে মানে নিতে চায় না, অনেক মিডিয়াম।
Halishahar TV চ্যানেলকে অশেষ ধন্যবাদ। নেক্সট টাইমে আসবেন, আমাদের যোগাযোগ রাখবেন, খবর টবর রাখবেন আর কি। আসসালামু আলাইকুম।